উজ্জ্বল একঝাঁক পায়রা চঞ্চল পাখনায় উড়ে যায়, ফিরেও আসে। কেউ কেউ তাদের দানা খাওয়াতে ভালোবাসেন, শখে, অভ্যাসে, কেউ আবার পুণ্যের আশায়। পায়রা বিলাস চিনিয়ে দেয় পুরনো কলকাতার বাবুয়ানা। হাওড়া ব্রিজের চূড়ো থেকে দেখলে শুধু নির্বোধ আর বুদ্ধিমান নয়, কলকাতা শহরে অসংখ্য পায়রাও চোখে পড়ে। ধর্মে আছে, জিরাফেও। মন্দিরে, দরগায় কিংবা ইলেকট্রিকের তারে তাদের ঘর বসত। শান্তির দূত বলে সুখ্যাতি, সুখের পায়রা বলে অপবাদ। তবে তাদের বাদ দিয়ে কলকাতা কল্পনা করা যায় না। সেই পায়রা কি অসুখেরও দূত? অন্তত তেমনটাই মনে করছে আমচি মুম্বাই। বিখ্যাত Kabutarkhana বন্ধ করা নিয়ে বিতর্কের জল আরব সাগরে গড়িয়েছে। শহর কলকাতার মানুষ তাহলে কি ভাবছেন?
না না, অসুখ বিসুখের এখানে কোনো এই আর কি। এখানে এই জায়গায় আগে ওই দিকটা ছিল, এখন এই দিকটা আছে। মনমোহন ঠাকুর বাড়ি যেটা আছে আর কি, ওইটা হচ্ছে আপনার ওখানে ওরা রাতেরে থাকে, আবার সকালবেলা হলে এখানে সবাই খাবার দেয়, কেউ গম দেয়, এ দেয়, ছোলা দেয়, যার যা ইচ্ছে। সকালবেলা দেয় ওই চারটে থেকে আরম্ভ করে আবার আবার বিকেলে পাঁচটার সময় আবার খেয়ে দিয়ে এরা উঠে চলে যায়। রীতি চলে আসছে, দিয়ে আসছে, এই হচ্ছে। এর জন্য কোনো ইয়ে নেই, কোনো ধর্মীয় ব্যাপার নেই এতে।
যখন এক চাক এসে বসে না জিনিসটা, তখন মানে একটা ভালো লাগে, মানে পায়রাদের ওর পাশে গিয়ে ওই বাদাম আর ছোলা যেগুলো আছে, তো ওইগুলো দিয়ে ভালো লাগে, যে মানে একসাথে উড়ে গেলো, ওইটা ভালো লাগে জিনিসটা।
কাছে ডেকে পায়রা খাওয়ানো চালু রীতি, এমনকি অনেকে এগিয়ে দেন বাচ্চাদেরও। তাতে কি হিতে বিপরীত? চিকিৎসকেরা বলছেন পায়রার বিষ্ঠা থেকে হতে পারে শ্বাসকষ্টের সমস্যা।
ক্ষতি তো হতেই পারে। একটু প্রাথমিক বিজ্ঞানটা একটু বলে নিই। আমাদের ফুসফুস দুটো হচ্ছে শরীরের সব অর্গানের মধ্যে সবচেয়ে সবচেয়ে বেশি বাইরের সঙ্গে এক্সপোজড। সেই ড্যামেজ হওয়া ফুসফুস কিন্তু আমরা আর পুরনো স্বাস্থ্যকর অবস্থায় ফিরিয়ে আনতে পারি না। যারা নিয়মিত ওই পায়রা ডেকে খাওয়া করান, খাওয়ানো এইসব অভ্যাস, তাদের কিন্তু ইমিডিয়েটলি এইটে সবার হয়তো হচ্ছে না, কিন্তু হলে পরে মহা বিপদ। তখন কোনো ওষুধে কাজ হবে না, শেষমেশ লোককে লাং ট্রান্সপ্লান্টের কথা ভাবতে হবে, এই রকম একটা গুরুতর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। একটা রক্তের পরীক্ষা আছে, এভিএন অ্যান্টিজেন বলি। আজকাল পরীক্ষার অনেক উন্নতি হয়েছে, ওরা একটা স্ক্রিনিং টেস্ট করে দেয় একেবারে, কত রকমের অ্যালার্জির প্রভাব থাকতে পারে আমার শরীরে। কিন্তু বেশিরভাগ আমরা যেটা দেখি সেটা হচ্ছে এই পায়রার অ্যান্টিজেন। এবং হিস্ট্রি নেওয়ার সময় রুগীকে জিজ্ঞাসা করলে অনেক সময় এটা তারা নিজেরাও বলেন যে এইটা তাদের অনেক দিনের অভ্যেস ছিল বা এইটা চলছিল অনেক দিন ধরে।
সিনেমা, গানে, কবিতায় পায়রা আছে আগের মতোই, তবে দূষণের বাড়বাড়ন্তে পায়রা আর মানুষের সহাবস্থান কি একই থাকবে? মুম্বাই সচেতন, কলকাতাও কি বদল আনবে চেনা অভ্যাসে?